তো আজকে আমরা জানবো qualification শব্দের বাংলা অর্থ কি। তো qualification শব্দের অর্থটা জেনে নেব বা অর্থটা জেনে নেব বা শব্দের বাংলা অর্থটা জেনে নেব বা qualification শব্দের অর্থটা জেনে নেব। আগে qualification এর বানানটাকে দেখে নেওয়া যাক। Q U A L I F I C A T I O N, qualification. তো এটার ই যে বাংলাটা রয়েছে তো ওটা আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো যদি আরও কোনো শব্দ অর্থ লাগে কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব কিন্তু আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো qualification শব্দের বাংলা অর্থ হচ্ছে যোগ্যতা। Qualification এটার বাংলা হচ্ছে যোগ্যতা। Qualification, qualification. তো একটু উচ্চারণটা ভালোভাবে শিখে নেবে বা তো উত্তরটা হলো যে যোগ্যতা। তো আজকে ভিডিও বন্ধু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় দিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।